এই সোশ্যাল প্ল্যাটফর্মে যেদিন থেকে ভিডিও বানানো শুরু করেছি সেদিন থেকে একটা জিনিস আমি বিশ্বাস করি, সেটা হচ্ছে আমার ভিডিও, শর্টস বা রিলস দেখে যদি আমার একটা ফলোয়ার্সেরও আত্মা তৃপ্ত হয়, তাতেই আমি খুশি। এর থেকে বড় পাওয়া আমার কাছে আর কিছুই নাই। মিলিয়ন ভিউজ, হাজার ভিউজ, সেটা পরের হিসেব, সেটা পরের হিসেব। বাট আমার একটা ভিডিও, রিলস বা শর্টস দেখে যদি একজন মানুষ খুশি হন বা তার আত্মা তৃপ্ত হয়, তাতেই আমি খুশি। কেননা এই ডিজিটাল প্ল্যাটফর্মে এই যে যারা দর্শক আছেন তাদের ব্যতীত ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার কিছুই না। দর্শক আছে বলেই কিন্তু আসলে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েট করতে ইচ্ছা করে এবং ডিজিটাল কন্টেন্ট আমরা ক্রিয়েট করি। সুতরাং সর্বদা এই যে যারা দর্শকবৃন্দ আছেন, আমার যে সকল ফলোয়ার্স আছেন, সকলকে আমি আমার মনের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানাই সবার জন্য। আপনারা আছেন বলেই আমি আছি এবং আমি আমার কর্মস্পৃহা পাই নতুন নতুন ভিডিও বানানোর। ধন্যবাদ সকলকে।